Welcome to Studyadda. তো দেখো, আজকে একটা গুরুত্বপূর্ণ খবর দেবো। বড়দিন আজকে জানি সবাই, তো বড়দিনের বড় খবর দেবো আজকে। ইন্টারভিউ যে একটা তারিখ ঘোষণা হয়েছে, আজকে টপিক হচ্ছে ইন্টারভিউ তারিখ প্রাইমারি, কিন্তু ভালো করে দেখে নেবে প্রাইমারি, এটা কিন্তু এসএলএসটির খবর আমি দিচ্ছি না, প্রাইমারির একটা খবর দিচ্ছি। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। তাছাড়া একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই চ্যানেলে তোমরা G K sorry G K static G K math সব কিছুর প্রস্তুতি নিতে পারবে এবং যে কোনো চাকরির খবর সবথেকে আগে তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকে ভিডিওটা আমি শুরু করছি, কিন্তু ভিডিওটা কী বলেছে দেখো। চলো, প্রাইমারি ইন্টারভিউ কিন্তু গুরুত্বপূর্ণ একটা খবর আমি দিতে চলেছি। প্রাথমিকের শিক্ষক নিয়োগ, মানে প্রাথমিকের যে প্রাইমারি নোটিফিকেশান বেরিয়েছিল তার কিন্তু ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে তিরিশে ডিসেম্বর। কবে ডেট দিয়েছে? তিরিশে ডিসেম্বর সেটা হবে। প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্রথম পর্যায়ে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পরিষদ। আচ্ছা, প্রাথমিক শিক্ষা পরিষদ কিন্তু কী করছে না, তারা বলছে যে আমরা এবার ইন্টারভিউ নেব। ইংরেজি মাধ্যম প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের জন্য প্রথম পর্যায়ে ইন্টারভিউ শুরু হবে তিরিশে ডিসেম্বর। ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম নয় কিন্তু, ঠিক আছে, ভালো করে জানতে হবে এটা ইংরেজি মাধ্যম। বুধবার এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে পর্ষদ। প্রাথমিকে মোট শূন্যপদ হচ্ছে তেরো হাজার চারশো একুশ, তার মধ্যে ইংরেজি মাধ্যম প্রাথমিক স্কুলে দুশো তিরাশিটা, মানে ইংরেজি সে দুশো তিরাশিটা, ঠিক আছে। নেক্সট কী বলেছে যে এই নিয়োগে অংশ নিতে আবেদন জমা পড়েছে প্রায় ষাট হাজারের কাছাকাছি, প্রায় সিক্সটি থাউজেন্ড কিন্তু জমা পড়ে গেছে। ইন্টারভিউয়ের ডাক পাওয়ার কল লেটার পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। দু হাজার চোদ্দো সতেরোর সঙ্গে দু হাজার বাইশ এবং তেইশ সালের টেটের সব প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। চাকরি প্রার্থীদের পক্ষে বিদেশি গাজী বলে নির্বাচনের আগেই যেন এই নিয়োগ প্রক্রিয়া শেষ হয়, মানে তারা বলছে যে মাস অর্থাৎ মার্চে যদি ভোট হয়, যদি হয়, আমি জানি না, যদি ভোট হয় তবে কিন্তু তার আগে এটা শেষ করতে বলেছে। ক্লাসে কীভাবে পড়াবেন তার কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিডিও করা হবে, যে কেউ যদি ধরো কেউ ডেমনস্ট্রেশন দিচ্ছে তার কিন্তু সম্পূর্ণটা ভিডিও করা হবে, এরকমই কিন্তু নির্দেশ দিয়েছে। কী কী নিতে হবে? টেট, মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের বিভিন্ন সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র সার্টিফিকেট, ভোটার আধার কার্ড নিয়ে নিজের ছবিসহ সতেরো রকমের নথি অরিজিনাল আনতে বলা হয়েছে। এই ইন্টারভিউ প্রক্রিয়া শুরুর কারণে প্রাথমিকে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক বদলি বন্ধের মেয়াদ আরও ছ মাস বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে, আগামী বছরের তিরিশে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে, ঠিক আছে। তো এটাই আমি আজকে ইনফরমেশনটা দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও।